আপনার বারোটা বাজান আপনি। আপনি ভিডিও করছেন, ভিডিও করছেন আপনি।
আমাকে আমাকে আপনি আমাকে এটা কি ধরনের ল্যাঙ্গুয়েজ আপনার?
এই মেয়ে, আপনি ভিডিও করতেছেন কেন?
হ্যাঁ, ভিডিও করবো আমরা।
ভেঙে ফেলবো কিন্তু আপনি।
আপনি ফিরান, ফিরান, আপনি আপনি ক্যামেরা হাত দিবেন না, আপনি আমার শরীরে হাত দিবেন না, আপনি আমার শরীরে হাত দিবেন না, আমি বললাম তো, আপনি আমার শরীরে হাত দিবেন না।
আরে খবরদার, এই মেয়ে, আমার সম্বন্ধে আপনি কি জানেন? কি জানেন আপনি? ভিডিও করেন আপনি আসছে। আপনি
এই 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 এগুলা কি হচ্ছে ইনু?
এই মেয়ে, ভিডিও করেন আপনি।
যান।
আপনি আমাকে কেন বলেন নিউজ করতে পারবেন না?
আপনি আমার অনুমতি নিয়ে ঢুকতে হবে হাসপাতালে। আপনি হাসপাতালে ঢুকতে পারবেন না।
ক্যামেরা আপনি আমি নিউজ করতে পারবো না, এটা কেন বলেন আপনি?
আপনি কে? অধিদপ্তর অনুমতি নিয়ে আসেন আপনি? আপনি ঢুকতে পারবেন না।
আপনি অনুমতি নিয়ে আসেন, আপনি অনুমতি নেন, এখানে সাংবাদিক আসছে।
আমার হাসপাতালে অনুমতি নিতে হবে। এই মিয়া, বন্ধ করেন আপনি।
এই এই নিয়ে কি ধরনের কথা আপনার? এই ভদ্রলোক, এই নিয়ে কি ধরনের কথা আপনার?
এই আমার অনুমতি
এই হীরা, তাড়াতাড়ি
এই নিয়ে কি ধরনের ল্যাঙ্গুয়েজ?
এই ভিডিও লাগে। আপনি ভিডিও করেন কেন? বাইরে যান আপনি।
আহারে,
এই নিয়ে কি ধরনের ল্যাঙ্গুয়েজ? এই নিয়ে কি ধরনের ল্যাঙ্গুয়েজ? এই এই আপনি আপনি গায়ে হাত দিবেন না, আপনি
আপনি ধরতেছেন,
আমরা কেউ গায়ে হাত দিই
গায়ে হাত দিবেন না, আচ্ছা আপনি গায়ে হাত দিবেন না, খবরদার গায়ে হাত দিবেন না।
আপনি
আপনি মামলা দেন, আপনি ফিরান।
আপনি কি আমার রুমে ঢুকার? যান, বের যান আপনি।
আরে আপনি এটা ধরতেছেন কেন?
এই এই গায়ে হাত দিবেন না,
আপনি হাতে দিতেছেন কেন?
না, আমরা কেউ গায়ে হাত দিচ্ছি?
এই আপনি ভিডিও করে কে মিয়া?
ক্যামেরা হাত দিবেন না, বিপদে পড়বেন কিন্তু।
বাদ দেন, ভিডিও বাদ দেন। স্যার স্যার স্যার,
এই কি জানেন আপনি?
আপনি না, আপনি আমার শরীরে হাত দিবেন না, আমি বললাম তো, আপনি আমার শরীরে হাত দিবেন না, আপনি আমার শরীরে হাত দিবেন না।
ভিডিও করেন আপনি। মোবাইল এই ইস্তা সব রাখো দেখে।
এই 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 এগুলা কি হচ্ছে ইনু?
সব ডাক দেন, সব ডাক দেন,
এই মিয়া, ভিডিও করেন আপনি না?
যান।
আপনি সব ডাক দেন, আপনি সবাইকে ডাক দেন।
এটা এটা আপনি আপনি নিছেন, আপনি এটা মামলায় খাবেন আপনি, যে কাজ করছেন আপনি।
আমার কাছে আসলো কি করে আপনার গোপনীয় জিনিস? হ্যাঁ, মামলা দেন আপনি,
শুনেন,
আপনি মামলায় খাবেন মিয়া আপনি।
আপনি মামলা দেন, আপনি মামলা দেন, আপনি মামলা দেন। এটা কি ধরনের ল্যাঙ্গুয়েজ আপনার?
এই মিয়া, আপনি ভিডিও করতেছেন কেন?
হ্যাঁ, ভিডিও করবো আমরা।
ভেঙে ফেলবো কিন্তু আপনি।
আপনি ফিরান, ফিরান, আপনি
আরে যান আপনি। আপনি কি আমার রুমে ঢুকার? যান, বের যান আপনি।
আপনি ফিরান। এই এই গায়ে হাত দিবেন না,
না আমরা কেউ গায়ে হাত দিচ্ছি?
আপনি ভিডিও করেন কি মিয়া?
ক্যামেরা ক্যামেরায় হাত দিবেন না, বিপদে পড়বেন কিন্তু, আমি
বাদ দেন, ভিডিও বাদ দেন। স্যার স্যার স্যার
এই মিয়া, বারোটা বাজে কিন্তু আপনার।
বলতেছি। হ্যাঁ, মামলা দেন, আপনি পুলিশ ডাক দেন, আপনি পুলিশ ডাক দেন,
আর পুলিশ ডাকতে বাধ্য করবেন আপনি।
স্যার
আপনি পুলিশ ডাক দেন, আপনি পুলিশ ডাক দেন, আপনি পুলিশ ডাক দেন,
বেরোন মিয়া আপনি। কি পাইছেন মগর মুখ আছেন? এ আপনি জান তো দিয়ে। আপনি ভিডিও করেন মিয়া আপনি। ইদেন।
স্যার স্যার,
আপনি ক্যামেরায় হাত দিবেন না, আপনি ক্যামেরায় হাত দিবেন না, আপনি আমার শরীরে হাত দিবেন না, আপনি আমার শরীরে হাত দিবেন না, আমি বললাম তো, আপনি আমার শরীরে হাত দিবেন না, আপনি আমার শরীরে হাত দিবেন না।
এই মিয়া, খবরদার, এই মিয়া, আমার সম্বন্ধে আপনি কি জানেন? কি জানেন আপনি? ভিডিও করেন আপনি আসছে। আপনি মোবাইল এই ইস্তা সব রাখো দেখে।
এই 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 এগুলা কি হচ্ছে ইনু?
সব ডাক দেন, সব ডাক দেন,
এই মিয়া, ভিডিও করেন আপনি না?
আপনি সব ডাক দেন, আপনি সবাইকে ডাক দেন।
এটা এটা আপনি চাঁদাবাজি করতে আসছেন, আপনি চাঁদাবাজি করতে আসছেন এখানে।
হ্যাঁ, আমি চাঁদাবাজি করতে আসছি, হ্যাঁ আসছি, হ্যাঁ চাঁদাবাজি করতে আসছি আমি।
আপনি ভিডিও করেন কেন?
আমি ভিডিও করবো না মানে আপনি আমার সাথে খারাপ ব্যবহার করছেন, ভিডিও করবো না?
কি খারাপ?
আপনিও তো খারাপ ব্যবহার করছেন।
আপনি আমার অফিসিয়াল ডকুমেন্ট গোপনে ওখানে নেন কেন আপনি?
আমার অফিসিয়াল ডকুমেন্ট আমি কিভাবে পেয়েছি আপনি আপনি বলেন। আপনি আমার ক্যামেরা হাত দিবেন না, শরীরে হাত দিবেন না,
বাদ দেন, বাদ দেন, শুনেন, বাদ দেন, বাদ দেন তো,
এই এটা মারো তো দেখে।
শরীরে হাত দিবেন না বলছি তো।
এই লোক পুলিশ ডাকতো আপনি।
আপনি রাখবেন, আমি বসলাম এখানে।
আপনি ফাইজলামি করেন এখানে এসে আপনি।
হ্যাঁ হ্যাঁ, আমি ফাইজলামি করতে আসি না এখানে।
আপনি প্রথম দিন আমার মোবাইলে কল রেকর্ড আছে, আপনি আপনি ওই বয়সে আপনি আমার সাথে কথা বলেন।
হ্যাঁ, আপনি আমার কাছে নাই, আমার কাছে নাই, আমার কাছে নাই।
আপনি
ভিডিও
আপনি কি বলতে চান?
এই বাদ দেন তো।
আপনার বারোটা বাজান আপনি। আপনি ভিডিও করতেছেন,
আমাকে আমাকে
আচ্ছা, আমরা দেখতে স্যার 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 আপনি বসেন।
ভিডিও করতেছেন আপনি।
আমাকে
এই এই
আপনি মামলা দেন, আপনি মামলা দেন। এটা কি ধরনের ল্যাঙ্গুয়েজ আপনার?
এই মিয়া, ভিডিও করতেছেন কেন?
হ্যাঁ, ভিডিও করবো আমরা। আপনি ফিরান। এই এই গায়ে হাত দিবেন না, ক্যামেরা
না, আমরা কেউ গায়ে হাত দিচ্ছি?
আপনি ভিডিও করেন কি মিয়া?
হাত দিবেন না, বিপদে পড়বেন কিন্তু।
বাদ দেন, ভিডিও বাদ দেন। Sir sir sir
আমি
বারোটা বাজার কিন্তু আপনার আর পুলিশ ডাকতে বাধ্য করবেন আপনি।
হ্যাঁ, মামলা দেন।
আপনি ভিডিও করেন আপনি
আপনি পুলিশ ডাক দেন, আপনি পুলিশ ডাক দেন,
স্যার,
আপনি পুলিশ ডাক দেন।
বেরোন মিয়া। কি পাইছেন মোবাইল মোবাইল
হ্যাঁ, চাঁদাবাজি করতে আসছেন।
আপনি ভিডিও করেন কেন?
আমি ভিডিও করবো না মানে আপনি আমার সাথে খারাপ বলতেছেন, ভিডিও করবো না।
কি খারাপ কেন?
আপনিও তো খারাপ ব্যবহার করছেন।
আপনি আমার অফিসিয়াল ডকুমেন্ট মোবাইল নেন কেন আপনি?
আমার অফিসিয়াল ডকুমেন্ট আমি কিভাবে হয়েছে আপনি আপনি বলেন। আপনি আমার ক্যামেরা হাত দেবেন না। আপনি আমার কাছে নাই, আমার কাছে নাই, আমার কাছে নাই।
আপনি ওই পয়সা আপনি আমার সাথে কথা বলেন। আপনি
আপনি কি বলতেছেন?
আপনার বারোটা বাজার নিয়ে আপনি ভিডিও করতেছেন আপনি।
আমাকে আমাকে আপনি আমাকে আপনি আমার কাছে নাই, আমার কাছে নাই, আমার কাছে নাই।
আপনি ওই পয়সা আপনি আমার সাথে কথা বলেন। আপনি
আপনি কি বলতেছেন? বলেন, আপনি ভদ্রভাবে কথা বলেন।
লকডাউনে থেকে অনুমতি নিয়ে আসেন স্যার আপনি। আরে কে বলতে কথা বলবো আপনাকে?
আপনি আমাকে কিভাবে বলেন যে আমি নিউজ করতে পারবো না?
আপনি আমার ওষুধ দেখার কে?
আমি অবশ্যই দেখা দেখা রাইট আছে, আপনার সমস্ত কিছু দেখা রাইট আছে আমার।
নো, আপনাকে আমি দেখাবো না, কিচ্ছু দেখাবো না আপনাকে আমি।
আপনি আমাকে কেন বলেন নিউজ করতে পারবেন না?
আপনি আমার অনুমতি নিয়ে ঢুকতে হবে হাসপাতালে। আপনি হাসপাতালে ঢুকতে পারবেন না।
ক্যামেরা আপনি আপনি দেখি না না আমি আপনাকে বলি, আপনি আমাকে কেন বাইরে যাবো আমি?
কি আর ক্যামেরা ওপেন করবেন? যান আপনি বাইরে যান, আপনি বাইরে যান। আইন অনুমতি নিয়ে ঢুকতে হবে। আপনি অনুমতি নিচ্ছেন আমার রুমে ঢুকতে?
কেন বাইরে যাবো আমি? আপনি আমাকে কেন বলছেন যে আমি নিউজ করতে পারবো না?
অনুমতি নিচ্ছেন আপনি?
আমি নিউজ করতে পারবো না এটা কেন বলেন আপনি?
আপনি কে? অধিদপ্তর মধ্যে অনুমতি নিয়ে আসেন আপনি? আপনি ঢুকতে পারবেন না।
আপনি অনুমতি নিয়ে আসেন, যে আপনি অনুমতি নেন যে সাংবাদিক আসছে।
আমার হাসপাতালে অনুমতি নিতে হবে। এই মিয়া বন্ধ করেন আপনি।
এই এই মেয়ে কি ধরনের কথা আপনার? এই ভদ্রলোক, এই মেয়ে কি ধরনের কথা আপনার?
এই আমার অনুমতি স্যার ভিডিও করে কেন?
এই মেয়ে কি ধরনের মেয়ে?
হে ভিডিও করে কে?
হ্যাঁ, চাঁদাবাজি করতে আসছেন।
আপনি ভিডিও করেন কেন?
আমি ভিডিও করবো না মানে আপনি আমার সাথে খারাপ বলতেছেন, ভিডিও করবো না।
কি আর খারাপ কেন?
আপনিও তো খারাপ ব্যবহার করছেন।
আপনি আমার অফিসিয়াল ডকুমেন্ট মোবাইল নেন কেন আপনি?
আমার অফিসিয়াল ডকুমেন্ট আমি কিভাবে হয়েছে আপনি আপনি বলেন। আমি আজকে দুপুরে দুটোর দিকে sherpur জেলা হাসপাতালে গিয়েছিলাম। আমাদের কাছে অভিযোগ ছিল যে ওষুধ সরবরাহ নিয়ে, ওষুধ সরবরাহের ঠিকাদারি নিয়োগ নিয়ে বেশ কিছু অনিয়মের অভিযোগ আমরা পেয়েছিলাম। সেই অনিয়মের অভিযোগ নিয়ে আমি জেলা হাসপাতালের তত্ত্বাবধায়কের কাছে গিয়েছিলাম, ওনাকে ওনার কাছ থেকে অভিযোগের সত্যতা যাচাই করার জন্য, এবং ওনার সঙ্গে আমি কথা বলেছি। কথা বলার এক পর্যায়ে তিনি আমাকে ও মানে খবর করতে নিষেধ করেন এবং খবর করতে খবর যেন আমি না করি এই জন্য আমাকে ধমকাধমকি করেন। তো এক পর্যায়ে আমার সাথে উনি উত্তপ্ত বাক্য বিনিময় করেন এবং উনি আমাকে অনেক প্রকার ধমকাধমকি করেন, আমাকে দেখে নেবেন ইত্যাদি ইত্যাদি কথা বলেন। তো এক পর্যায়ে যখন আমার আমাদের সময় টেলিভিশনে থাকে আমার ক্যামেরা পার্সন বাবু চক্রবর্তী আর দরজার কাছ থেকে ভিডিও করছিলেন, তখন উনি তার চেয়ার থেকে উঠে গিয়ে আমার ক্যামেরা পার্সনকে লাঞ্ছিত করেন এবং তার কাছে ক্যামেরা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেন। পাশাপাশি যখন আমি দেখছিলাম যে আমার ক্যামেরা পার্সনকে তিনি আক্রমণ করেছেন, তখন আমি আমার মোবাইল থেকে ভিডিও করছিলাম তার এই ঔদ্ধত্যপূর্ণ আচরণগুলো।
তো তখন আবার তিনি দৌড়ে গিয়ে আমার ক্যামেরাটা, আমার মোবাইলটা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেন, পাশাপাশি আমাকে আমার কলার ধরে আমাকে ধাক্কা দিয়ে আমাকে লাঞ্ছিত করেন। তো আসলে একজন সাংবাদিক হিসাবে আমি যখন খবর সংগ্রহ করতে যাই, আমি সংগ্রহ খবর সংগ্রহ করতে যাওয়ার আগে কিন্তু ওনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জেলা সিভিল সার্জনের সাথে কথা বলে গিয়েছি। তিনি আমাকে অনুমতি দিয়েছেন যে ঠিক আছে আপনি যান, আমি তাকে বলে দিচ্ছি। আমি আমার নিয়ম অনুযায়ী আমি খবর সংগ্রহ করতে এবং তথ্য সংগ্রহ করতে গিয়েছি, কিন্তু তিনি আমাকে এইভাবে লাঞ্ছিত করেছেন যেটা কোনোভাবেই কাম্য নয়।
আমি খবর সংগ্রহ করার জন্য sherpur সদর হাসপাতালে যাই। আমার রিপোর্টারের সঙ্গে হাসপাতালের তত্ত্বাবধায়ক সেলিম সাহেবের সঙ্গে কথা হচ্ছিল। একটা সময় উনি চড়াও হয়ে আমার রিপোর্টারের সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে যায়। সেই ক্ষেত্রে আমি ক্যামেরা নিয়ে বাইরের থেকে দরজার সামনে থেকে।